কেন কিছু মানুষ সবসময় ভালো সুযোগ পায় আর কিছু মানুষ কঠোর পরিশ্রম করেও পিছিয়ে থাকে? এর রহস্য কেবল ভাগ্য নয়, এটি আপনার আচরণ। হ্যাঁ, আপনার ব্যবহার, আপনার ভদ্রতা এবং আপনার ইতিবাচক মানসিকতা ঠিক করে দেয় আপনার জীবনে কোনো সুযোগ আসবে। আজ আমরা শিখব কিভাবে। ইনশাআল্লাহ। ধরুন দুজন ব্যক্তি একই চাকরির জন্য আবেদন করল। ব্যক্তি এ খুব প্রতিভাবান কিন্তু অহংকারী। এই ব্যক্তি চাকুরির অযোগ্য। ব্যক্তি ব দক্ষ কিন্তু একই সাথে বিনয়ী ও ভদ্র। এই ব্যক্তি চাকুরির যোগ্য। আপনার মতে নিয়োগকর্তা কাকে নির্বাচন করবে? অবশ্যই যার আচরণ ভালো। কারণ মানুষ সবসময় তাদের সাথে কাজ করতে চায় যারা শ্রদ্ধাশীল এবং ইতিবাচক। সুযোগ শুধু চাকরির আবেদন থেকে আসে না, এটি আসে মানুষের কাছ থেকে। আর মানুষ মনে রাখে যে সবসময় হাসি মুখে কথা বলে, যে বিনা স্বার্থে অন্যকে সাহায্য করে, যে অন্যদের প্রতি শ্রদ্ধাশীল, সে যেই হোক না কেন। ভালো ব্যবহার এবং ইতিবাচক মানসিকতা দরজাগুলো খুলে দেয় যেখানে আপনি কখনো কল্পনাও করেননি। কিন্তু এখানেই আসল জাদু, যখন আপনি মানুষকে সম্মান করেন, তারা আপনাকে মনে রাখে, সুপারিশ করে এবং পুরস্কৃত করে। হয়তো এক বন্ধু আপনাকে বড় ক্লায়েন্টের সাথে পরিচয় করিয়ে দেবে। হয়তো আপনার বস আপনাকে পদোন্নতি দেবে কারণ সে আপনার মনোভাবকে পছন্দ করে। হয়তো একজন অপরিচিত ব্যক্তি যাকে আপনি সাহায্য করেছিলেন, একদিন আপনার সবচেয়ে বড় সহায়ক হয়ে উঠবে। আপনার আচরণ একটি চুম্বকের মতো, এটি হয় ভালো সুযোগ আকর্ষণ করে, না হলে সেগুলো দূরে ঠেলে দেয়। তাই বিনয়ী হন, শ্রদ্ধাশীল হন এবং এমন একজন ব্যক্তি হয়ে উঠুন যাকে সবাই সাহায্য করতে চায়। কমেন্ট করুন, আপনার জীবনে কোনো ভালো অভ্যাস আপনাকে সফল হতে সাহায্য করেছে। চলুন একে অপর।